গ্রামের রাস্তায় সবজি বিক্রি করে বলাই। সারাদিন ঠেলাগাড়ি করে এই গ্রাম থেকে ও গ্রামে সবজি বিক্রি করে তেমন কোনো লাভই হয় না বলাইয়ের। সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হয় তার। রোজকার মতো শেষ বেলায় খালি হাতে ঘরে ফিরে বলাই। কি গো, আজও খালি হাতে ফিরলে বুঝি? প্রতিদিন তোমার ওই বাসি পচা সবজি রান্না করতে আমার আর ভাল লাগে না, কোনো স্বাদ পাই না, কোনো স্বাদ না।
কি আর করব বলো, আজও কিছু বিক্রি হলো না গো বউ, কিচ্ছু বিক্রি হলো না। তোমাকে যে একটু ভালো মন্দ কিছু খেতে দেব সেই কপালটাও আমার নেই।
ভালো মন্দের কথা পরে চিন্তা করো। মহাজন এসেছিল টাকার জন্যে, ধার নিয়ে যে ঘরের টিন কিনলে উনি বলে গেছে যদি টাকা সুদ সমেত ফেরত দিতে না পারো তবে ঘরের টিন খুলে নিয়ে যাবে। মাত্র তিন দিনের সময় দিয়ে গেছে।
সে কি কথা গো, তাহলে এবার কি হবে? একটা কাজ করি, আমি বরং এই ঠেলা গাড়িটা বিক্রি করে মহাজনের ঋণ পরিশোধ করে আসি, কেমন?
হেমা, না না, এ কি অলক্ষণে কথা বলছো গো? ঠেলা গাড়িটা যদি বিক্রি করে দাও তাহলে সবজি বিক্রি করবে কিভাবে? আর আমাদের সংসারই বা চলবে কিভাবে? এই গাড়িটাই যে আমাদের শেষ সম্বল।
কি আর করবো বউ বলো, অভাবের সংসারে আর কিচ্ছু ভালো লাগে না।
হায় সৃষ্টিকর্তা, আমাদের পথ দেখাও, এভাবে যে আর চলা যায় না। পথ দেখাও আমাদের, আমাদের পথ দেখাও।
দেখাবে বউ, দেখাবে, এভাবে ভেঙে পড়ো না। বিপদের দিনে অবশ্যই ধৈর্য ধরতে হয়। দেখবে সৃষ্টিকর্তা একদিন আমাদের সব দেবে, সব দেবে।
পরদিন সকালে বলাই প্রতিদিনের মতো ঠেলাগাড়ি নিয়ে সবজি বিক্রি করতে বের হয়ে গেল। এদিকে রীতা তার বাড়ির কাজে ব্যস্ত হয়ে গেল। এমন সময় একজন বৃদ্ধ এলো তাদের বাড়িতে।
মা রে, খুব তৃষ্ণার্ত আমি, আমাকে একটু পানি দিবি মা? সারাদিন উপোস আছি, পেটে কোনো দানা পানি পড়েনি রে।
সে কি বাবা, তোমাকে দেখতে তো খুব অসুস্থ মনে হচ্ছে। এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। রীতা ঘরে গিয়ে এক গ্লাস পানি আর সাথে একটা আম বৃদ্ধকে দিয়ে বলল, বাবা, বাড়িতে কেউ এলে তাকে শুধু পানি দেওয়া যায় না, ঘরে কোনো খাবার নেই বাবা, শুধু এই একটি মাত্র আমই ছিল। পানি খেয়ে এই আমটি খেয়ে নিও বাবা।
সৃষ্টিকর্তা তোর মঙ্গল করুক, তোর মনটা অনেক ভালো রে মা। আজ তাহলে আসি রে মা, কপালে থাকলে আবার দেখা হবে।
আচ্ছা বাবা, তোমার যখনই মন চাইবে তুমি আমার বাড়িতে চলে এসো। আমার বাড়িতে যেটুকু খাবার থাকে আমি তোমাকে তাই দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সেদিন বৃদ্ধটি চলে গেল। সেদিন রাতে বলাই ও তার বউ যখন ঘুমিয়ে পড়ল, তখন বলাইয়ের বউ স্বপ্ন দেখল,
এই আমের গাছটি যত্ন করিস মা, এটাকে কখনো অবহেলা করিস না। এটা যে সে আম গাছ না, এটা হলো সোনার আমের আম গাছ। তোদের যখনই টাকার প্রয়োজন হবে আম গাছটি ধরে তিনবার নাড়া দিবি, দেখবি গাছ থেকে সোনার আম ঝরবে।
এটাও কি সম্ভব নাকি বাবা? আম আবার সোনার হয় নাকি?
<laughs> সৎ মানুষের জন্য সবকিছুই সম্ভব রে মা। সাবধান, যদি কেউ লোভের জন্য এই সোনার আম পারে তবে তার মৃত্যু হবে।
পরদিন সকালে উঠে রীতা কাজের জন্য রাতে স্বপ্নের কথা ভুলেই গেল। কাজ করতে করতে হঠাৎ তার নজর টিনের চালের উপর যেতেই সে আঁতকে উঠল। সে কি কথা গো, আমি যে রাতে এই গাছেরই স্বপ্ন দেখেছিলাম, সত্যি সত্যি আম গাছটি আমার টিনের চালের পরে। ও গো, ওগো শুনছো, এদিকে এসো।
কি হয়েছে, ডাকছো কেন এভাবে?
রীতা তখন বলাইয়ের সাথে তার স্বপ্নের কথা খুলে বলল।
সত্যি বলছো বউ? দেখি তো, সত্যি সত্যি সোনার আম পড়ে নাকি?
সে টিনের ওপর উঠে আম গাছটি তিনবার নাড়তেই অনেকগুলো সোনার আম পড়ল। ওমা, এত সোনা! ওগো দেখো দেখো, আমাদের কষ্টের দিন বুঝি এবার শেষ হবে গো।
তাই যেন হয় বউ, তাই যেন হয়।
এরপর বলাই সোনার আমগুলো নিয়ে নিচে নেমে এলো।
বউ, আমি এই সোনার আমগুলো শ্যাকরার কাছে বিক্রি করে আসি, আর সাথে মাছ মাংস কিনে নিয়ে আসি। কতদিন হলো ভালো মন্দ কিছু খেতে পারি না। তুমি বরং ভাতটা বসিয়ে দাও কেমন? আজ জমিয়ে দুজনে খাবার খাবো।
বলাই শ্যাকরার কাছে সোনার আমগুলো বিক্রি করে অনেক বাজার সদাই করে বাড়ি ফিরে এলো।
কিন্তু পরেই মহাজন তার দলবল নিয়ে হাজির হলো বলাইয়ের বাড়িতে।
আজ এই ব্যাটার একদিন কি আমার একদিন। এই ঘরের টিন আজ আমি সব খুলে নিয়ে যাব, এই বলে দিলাম। ধারের টাকার জন্য ব্যাটা নাকে নল ছেড়ে দিচ্ছে। বলাই, এই বলাই, এই বেটা বের হ বলাই।
ওগো, মহাজন এসেছে টাকা নিতে।
তাই নাকি? এবার তাহলে টাকাগুলো নিয়ে আসি। কি রে বলাই, বের হবি নাকি? টাকা দে, নয় ঘাড় ধরে বের করব। এই তো কর্তাবাবু, আপনার সব টাকা এখানে আছে। সুদে আসলে সব টাকা এই শোধ করে দিলাম। দোয়া করবেন টাকার জন্য যেন আপনার কাছে আর যাওয়া না লাগে। আ, সব আছে এখানে? হ্যাঁ হ্যাঁ কর্তামশাই, সব টাকা এখানেই আছে।
বলাইয়ের এত কষ্টের দিন শেষ হলো। বলাই তার বউয়ের পছন্দ মতো বাড়ির জিনিস, আসবাবপত্র, সোনা দানা সব করল। কিছুদিনের ভেতর গ্রামে বলাইয়ের ধনী হবার খবরটি ছড়িয়ে পড়ল। গরিব মানুষের ভিড় জমতে লাগলো বলাইয়ের বাড়িতে।
বউ, বলছি যে গ্রামের কোনো গরিব মানুষ টাকার জন্য আমার বাড়িতে এসে খালি হাতে যেন না ফিরে। যা চাইবে তার থেকে একটু বেশিই দেবে, কম যেন না হয়, কেমন?
হ্যাঁ গো হ্যাঁ, এ কথা আমার বলা লাগবে না গো। ওই জমিদার যেন আর কাউকে ঠকাতে না পারে, আমরা এবার সেই ব্যবস্থাই করব। গ্রামের কাউকে আর জমিদারের কাছ থেকে সুদ নেবার জন্য যেতে হবে না, আমরা সবাইকে সাহায্য করব।
হ্যাঁ বউ, তুমি একদম ঠিক বলেছ।
বলাই গ্রামের সবাইকে সাহায্য করতে শুরু করে। গ্রামের সবার মুখে বলাইয়ের গুণগান। এদিকে গ্রামের মানুষ মহাজনের কাছে ঋণ আনতে যাওয়া একেবারেই বন্ধ করে দিল।
এই বলাইয়ের খুব বার বেড়েছে, খুব বার বেড়েছে। এর বার যদি আমি না ভাঙি তবে আমার নামও মহাজন না। বেটা আমার সুদের ব্যবসাটাই বন্ধ করে দিল। দাতা হয়েছে, দাতা।
সেদিন মহাজন এসে বলাইয়ের বাড়ির আড়ালে দাঁড়িয়ে থাকে। বলাই যখন টিনের চালের ওপর থেকে আম গাছটিতে তিনবার নাড়া দিল, আর সাথে সাথেই অনেকগুলো সোনার আম পড়ল।
ও, এবার বুঝেছি এর এত ধনী হবার পিছনে কারণ কি। কদিন আগেও যে আমার কাছে হাত পাততে যেত, আজ সে এত বড় ধনী। দাঁড়া, রোজ রাতে তোর ওই আম গাছ থেকে আমিও আম পেড়ে নিয়ে যাব।
সেই দিন রাতে মহাজন বলাইয়ের বাড়িতে এসে টিনের চালে উঠে আম গাছ ঝাঁকি দিতেই গাছ থেকে কাঁটাযুক্ত আম পড়ে মহাজনকে তাড়াতে লাগলো।
ওরে বাবা রে, বাঁচা বাঁচা রে, ওরে বাবা রে, বাঁচা রে, ও বলাই বাঁচা, আমাকে মেরে ফেললো। এই বাঁচা, এই কাটাম আমাকে মেরে ফেললো।
ওগো, বাইরে মনে হচ্ছে কেউ ডাকছে, চলো না গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, কেউ কাছে মনে হচ্ছে, তাড়াতাড়ি চলো।
বাবা রে বাবা, আমার ঘাট হয়েছে ও, এবার ছাড় আমারে, আমারে যে মেরে ফেললো। আ আ ও মরে গেলাম রে। আ ও।
বলাই ও তার বউ বাইরে বেরিয়ে এসে দেখে মহাজনকে কাটা আম মেরে ফেলেছে।
আহারে, বেচারা নিশ্চয়ই আম চুরি করতে এসেছিল। এত ধনী হয়েও লোভ মহাজনকে ছাড়তে পারল না। লোভে পাপ আর পাপে মৃত্যু, তাই বাবা জীবনকে দেখেই বুঝলাম।
যেমন কর্ম তেমনি ফল। খুব ভালো হয়েছে, গরিব মানুষগুলোকে হাড়ে হাড়ে মেরেছে বেটা মহাজন। এরপর থেকে বলাই গ্রামের মানুষদের অনেক সাহায্য করত, তাদের বিপদে আপদে পাশে থাকত আর তার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।